Excuse me,
কি?
I love you.
Lal Lal chocolate 20 টাকা রেট, ছেলেদের ভালোবাসা একেবারে ডুপ্লিকেট।
বলেন কি?
বাইগান।
গাছের প্রিয় লতা পাতা, মাছের প্রিয় পানি, আর এখনকার মেয়েরা চাই কেটিএম ওয়ালা স্বামী।
আগে মা আগে বন্ধু, তুই তো পুরো আলট্রা প্রোম্যাক্স লেভেলের কথা বল দিলি রে।
আমি পারি না আর পারি না,
ওই তুই নিজেকে কি মনে করিস অনেক কিছু? হাইরে পোলা, তুই তো আমার ফেলে দেওয়া টিস্যু।
আমি কেন মরি না?
দল দল দলনি, প্রেম করতে শিখনি, প্রেম করবে যখনই শিক্ষা হবে তখনই।
আজরাইল কি চিনে না?
তোর হাত পা ক্যাবলা, নাক মুখ থ্যাবলা, তুই বাজা তবলা।
পারি না আর পারি না।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? আর সবাই যদি ইগনোর করে তো বিয়ে করবে কে?
আমি রোজ, তুমি মালাই, ভাগো এখান থেকে, নাহলে আমি নিজের বাবাকে বলে।
আগে মাগা বন্ধু, থাম থাম থাম, শুনো শুনো, তোমার বাপ আমার চাচা, তোমার মা আমার চাচি, তোমাকে ছেড়ে আমি কেমনি বাঁচি?
এই ছোড়ারা, তোরা পড়াশোনা করে নিজের মুখ উজ্জ্বল কর।
যদি পড়াশোনা করে মুখই উজ্জ্বল হতো তাহলে আর স্ন্যাপচ্যাটের দরকারই হতো না।
আমি ফর্সা, তুমি কালো, তুমি ছেঁচড়া, আমি ভালো।
দেখ ভাই, মেয়েরা যতই আদা ময়দা লাগিয়ে ফর্সা হোক না কেন, ওদের কপালে বুড়ো বুড়ো কাকাই জুটবে।
ফুল দেখেছি অনেক, কিন্তু গোলাপের মতো না। ছেলে দেখেছি অনেক, কিন্তু তোদের মতো বাজে ছেলে না।
ই শুনো শুনো শুনো, তুমি ফুল আমি কলি, তোমার নাম্বার দাও আমি কথা বলি না রে।
এই চুপ, গরিব কোথাকার।
নিজে মনে হয় কোটিপতি। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আমি কপি টপি।
আরে ওটা কপি টপি না রে, কোটিপতি কোটিপতি না রে। হ্যাঁ, বলার ঢং নাই, আবার বলতে এসে কোটিপতি বাগান থেকে।
শোন, অত হেসে লাভ নাই, আমার বিএফ আছে।
বিয়ে মানে আবার কি?
বিএফ মানে জানিস না? বি মানে বিরিয়ানি, এফ মানে ফুচকা।
তো গাইস গাইস গাইস, তোমরা সবাই কোথায় আছো? কথা হলো কি, তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও তাহলে কি করতে হবে রে?
লাইক,
ফলো, তো এই পেজটাকে বেশি বেশি করে ফলো করে দাও, ফলো। হ্যাঁ, আর কথা হলো কি, এই ভিডিওটাকে এতটাই শেয়ার করো, এতটাই শেয়ার করো যাতে পুরো ধরতি কেঁপে যায় রে। হ্যাঁ, তো চলো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো আর হাসতে থাকো। টাটা, বাই। আমরা চললাম বাড়ি।
ওই তুই নিজেকে কি মনে করিস অনেক কিছু? হাই রে ছোড়া, তুই আমার ফেলে দেওয়া টিস্যু।